আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের একটি চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখ বুধবার। রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে তেরো উনিশ শূন্য তিন। তাহলে চলো এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নিই। তো তোমরা যারা এখনও পর্যন্ত RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা দেখে নেব রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তো এটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশান। তোমরা দেখতে পাচ্ছ সাজেশানটি কিন্তু রেডি করেছি তোমাদের জন্য, তোমরা সাজেশানটি সংগ্রহ করে নিতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ। রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠপত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে তেরো উনিশ শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে নারী ও রাজনীতি। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী দিয়ে। তোমরা যারা এখনও পর্যন্ত RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা কিছু ক বিভাগের প্রশ্ন কিছু দেখে নিই, তারপর আমরা সম্পূর্ণ সাজেশনে আলোচনা করব। এক নম্বর, নারী ও রাজনীতি কি, এটি হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। একতা কি, তোমাদের এই সাজেশানটি যেভাবে সাজিয়েছি ইনশাআল্লাহ এই সাজেশানটি তোমরা যদি কমপ্লিট করো, তোমাদের এই সাজেশানের বাইরে আর পড়ার কোনো প্রয়োজন হবে না। ইনশাআল্লাহ এই সাজেশানের ভিতর থেকে তোমরা নব্বই পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। আর প্রত্যেকটি প্রশ্ন কোন অধ্যায় থেকে ধরেছি সেগুলো আমি লিখে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। এখানে থাকছে ক বিভাগের মাত্র একচল্লিশটি প্রশ্ন, খ বিভাগের থাকছে পনেরোটি প্রশ্ন এবং গ বিভাগের থাকছে মাত্র হচ্ছে তেরোটি প্রশ্ন। তো তোমরা অবশ্যই অবশ্যই সাজেশানটি কমপ্লিট করবে। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশানটি দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশানটি ক্রয় করে নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।